আসসালামু আলাইকুম দর্শক, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসে যে ডিপ পাল্লা, যেটা বয়েলিং সিজনিং করা, কেমিক্যাল করা যে মেহগনি কাঠগুলো দিয়ে আমরা বেডরুমের স্বল্প খরচে যে বেডরুমের দরজাগুলো আমরা তৈরি করছি, সেটা হচ্ছে 100% সিজনিং করা, বয়েলিং করা, 30 বছরের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি বেডরুমের দরজা, ডিপ দরজা, যেটা একদম যাদের রিজনেবল প্রাইসে ডোরগুলো খুঁজছেন তাদের জন্য বেডরুম সাইজ পাকা 1.5 ইঞ্চি এবং হাইট আছে 81, পাশে আছে আপনার 33। তো 33 ইঞ্চি দরজাগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বেডরুম সাইজের দরজাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, দেরি না করে দেখেন যে বেডরুমের দরজাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে বুঝে, এবং ডিপ দরজার বৈশিষ্ট্য হচ্ছে ভিতরে আমরা দিয়েছি 1 ইঞ্চি কাঠ এবং ফ্রেমটা দেখতে স্ট্রাকচারটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি কাঠের এবং বয়েলিং সিজনিং করা যে কেমিক্যাল, 4 ধরনের কেমিক্যাল দিয়ে আমরা বয়েলিং করে থাকি, সালফার, বোরন এবং বরিক অ্যাসিড দিয়ে আমরা কাঠগুলা বয়েলিং করে কিন্তু দরজাগুলো তৈরি করেছি। তো দর্শক, আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ডিপ দরজা স্বল্প খরচে, যাদের বাজেট কম, বাড়ি করতে করতে টাকা একদম ফুরিয়ে গিয়েছে, তারা এই ডোরগুলা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের শপে আসার ঠিকানা, যদি আপনার কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন, বসিলা ব্রিজ পার হয়ে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে 200 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট, 780/17 এই মক্কা ইন্টিরিয়র ডোরের শোরুমটা। তো আমরা যদি ডিপ দরজা ঘুরিয়ে দেখাই, এটা কিন্তু দুটো পাশেই এই ডিজাইনটা, দুই পাশ। আপনারা চাইলে এই ডিপে আমরা ডিজাইন করে নিতে পারেন, চাইলে সব ইতে ডিজাইন করে নিলে খরচটা একটু বাড়বে। তো সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিপ দরজাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমাদের শপে এসে আপনারা বুঝে শুনে দরজাগুলো ক্রয় করবেন। তো দর্শক, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। দেশ এবং প্রবাসে যে যেখানে যে অবস্থা আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।